দর্শক, অনেকেই জানতে চান যে ফ্রোজেন শোল্ডার কী কী কারণে হয়ে থাকে। তো ফ্রোজেন শোল্ডার আসলে অনেক কারণেই হতে পারে, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, সেটাকে ইডিওপ্যাথিক শোল্ডার পেইন বলা হয়। বিশেষ করে যাদের ক্ষেত্রে ট্রমার হিস্ট্রি রয়েছে, অর্থাৎ আঘাতজনিত কারণ মোস্ট কমন। বিশেষ করে যাদের বয়স 40 বা তার উপরে, তাদের ক্ষেত্রে জয়েন্টে সাধারণত ডিজেনারেটিভ চেঞ্জ থাকে, অর্থাৎ অস্টিওআর্থ্রাইটিস থাকে জয়েন্টে। তো যাদের জয়েন্টে অস্টিওআর্থ্রাইটিস থাকে তাদের আসলে খুব সহজেই শোল্ডার পেইন হয় এবং শোল্ডার পেইনই একসময় ফ্রোজেন শোল্ডার আকার ধারণ করে। বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে আরও বেশি কমন। যাদের শোল্ডার পেইন বা ফ্রোজেন শোল্ডার হয়েছে তাদের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে তারা প্রায় 70% পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় যে তাদের ডায়াবেটিসের হিস্ট্রি আছে। ফ্রোজেন শোল্ডার বিশেষ করে যাদের হার্ট ডিজিজ রয়েছে, যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও ফ্রোজেন শোল্ডার বেশি দেখা যায়। তারপরে যাদের ধরুন পোস্ট অপারেটিভ কারণ, অর্থাৎ একটা সার্জারি হয়েছে তারপরও তার ফ্রোজেন শোল্ডার হতে পারে। তারপর আপনার বিশেষ ইনফ্লামেটরি কারণ রয়েছে, যেমন ইনফ্লামেটরি আর্থ্রাইটিস, বিশেষ করে আপনার যদি অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, এই সমস্ত পেশেন্টের ক্ষেত্রেও খুব ফ্রোজেন শোল্ডার হতে পারে।